সংসারটা ছেড়ে আজকে চলে যাব বাবার বাড়ি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, অনেক সকালে মানে ভোর পাঁচটায় উঠেছি, কারণ আজকে আমি বাসায় চলে যাব। তো সেজন্য আজকে আমি অনেক সকালে উঠেছি। সকাল সকাল উঠে রুম টুম সব কিছু আমি সুন্দর করে গুছায় রেখেছি। আমাদের যাওয়ার কথা ছিল সন্ধ্যায়, কিন্তু হঠাৎ করে আমাদের গ্রামে একটা লোক মারা গেছে, তো সেজন্য আমি আজকে তাড়াতাড়ি চলে যাব। এই জন্য সামান্য পরিমাণে একটু তরকারি রান্না করব, যেন আমাদের এক সন্ধ্যাতেই হয়ে যায়। তো দুইটা দুই পিস মাছ ছিল, আর কোনো কাঁচা মরিচও ছিল না। দেখেন আমি শুকনা মরিচ দিয়ে হচ্ছে রান্না করতেছি। মেয়ে ঘুমায় থাকতে আমি সবগুলো রান্না করে নিচ্ছি, যেন উঠলে যেন কোনো ঝামেলা না হয়। ওকে শুধু খাইয়ে দিয়ে আমি হচ্ছে রেডি হয়ে চলে যাব। এখানে আমি তরকারিটা সুন্দর করে মেখে দিব। আর এখন হচ্ছে আমি জালটা ধরাই দিব, কারণ হচ্ছে অনেক লেট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। আপনাদের ভাইয়াও হচ্ছে সকাল সকালে গিয়ে তার মানে এক ঘন্টার মধ্যেই গিয়ে চলে আসবে, এই জন্য অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে, যেহেতু সে সব কাজ সেরে বাসায় চলে যাবে ঈদের ছুটিতে। একদম এবারের ঈদের ছুটি কিন্তু একদম লং টাইম ছুটি, একদম এক সপ্তাহের ছুটি। আমাদের কিন্তু বাড়ি থেকে আসতে খুব একটা দিন বেশি সময় লাগেনি, দুই সপ্তাহ শুধু বাসায় এসে থাকছি, তার মাঝে আবার বাসায় যেতে হচ্ছে। কিছুদিন আগে গেছিলাম এই তো ধানের কাজ করার জন্য, তো তার কাজ শেষে আবার হচ্ছে চলে আসছি। দুই সপ্তাহ মাত্র ছিলাম, এই জন্য ঈদের কোনো আসলে আমেজই লাগতেছে না আমার মাঝে। মনে হচ্ছে যে ঘুরতে যাচ্ছি এরকম একটা ভাব আমার মাঝে। আমার দুইটা ছোট বোন তাড়াতাড়ি ওরা চলে আসছে, এজন্য আমাকেও বাসায় বারবার যেতে বলতেছে, কিন্তু আসলে আমি ভাবতেছি যদি যাবো একবারে চলে যাই, তিনজনে একসঙ্গে যাই, কারণ ছোট বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে যেতে আসলে অনেক কষ্ট হয় জার্নি করলে। আমাদের বাসা থেকে বের হতে অটো ধরতে হয়, অটো থেকে আবার নেমে স্টেশনে যেতে হয়, স্টেশন থেকে নেমে আবার ভ্যানে যেতে হয়, মানে এগুলো ব্যাগ নিয়ে টানাটানি করলে আসলে অনেক কষ্ট হয়ে যায় বাচ্চা নেই, সেজন্য আমি একা একা যেতে পারি নাই। তো আমার জান বাচ্চাটা ঘুম থেকে উঠেই এই তো ডিম পোস্ট খাবে, ও নাকি তরকারি দিয়ে খাবে না, ঝাল লাগে, তো সেজন্য ওকে একটা ডিম বানাই দিচ্ছি আমি। আর গতকালকের হচ্ছে কিছুটা পরিমাণে পেঁয়াজও আমি বানানোর জন্য রেখেছিলাম মেখে ফ্রিজেই, তো সেটা আমি এখন ভেজে নিলাম। গরম ভাতের সাথে যখন পেঁয়াজি দিয়ে ভাত খাবেন আসলে তখন খুবই মজা লাগে, আমার খুবই ভালো লাগে এই খাবারটা, অনেক পছন্দ। তো রান্নাবান্না শেষ করে ওর বাবাকে কেটে রেখে আসতে গেছিলাম একটু আগায় দিতে। তো আমার মেয়ে এখানে এসে ফুলগুলো ছিঁড়তেছিল। ও হচ্ছে ফুলগুলো অনেক পছন্দ করে, কিন্তু না ফুলগুলো গাছে থাকতে দেয় না, সব ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিবে ও। অনেকবার বারণ করা সত্ত্বেও ও হচ্ছে একদমই শুনতেছিল না। আর এখানে কিছুটা পরিমাণ আমার ফ্রিজে আইসক্রিম ছিল, ওই আইসক্রিমটা আজকে আমি শেষ করে দিব, কারণ আমরা বাসায় চলে গেলে আইসক্রিমটা একদম নষ্ট হয়ে যাবে। আর আমার ফ্রিজে কেন যেন ডিপ মানে হচ্ছে না, এই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে শেষ করে নিব ভাবলাম। এখানে তো আমার আম্মাজানটা আইসক্রিম পেয়ে অনেক খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। অ্যান্ড সবার ঈদের হচ্ছে অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।